তুমি ভালোবেসে কেন তুমি এই ভালোবেসে চলে গেলে, আর মিথ্যা আশা তুমি আমায় দিলে। কি দোষ করেছি আমি তুমি বলে দাও, আর কি দোষ করেছি আমি তুমি বলে দাও। আরে ভরসা করেছি আমি তোমায় নিয়ে, এই তোমায় নিয়ে। কেন তুমি এই ভালোবেসে, এই কেন তুমি এই ভালোবেসে চলে গেলে, আরে মিথ্যা আশা তুমি আমায় দিলে। কি দোষ করেছি আমি তুমি বলে দাও, আর কি দোষ করেছি আমি তুমি বলে দাও। আরে ভরসা করেছি আমি তোমায় নিয়ে, তোমায় নিয়ে। কেন তুমি এই ভালোবেসে, কেন তুমি এই ভালোবেসে চলে গেলে। দাদা, হাসি কান্না দুঃখ নিয়ে মানুষের জীবন। আমি একজন স্কুল মাস্টার, যখন আমার চাকরি ছিল এ সংসারে তখন আমার দাম ছিল, আর চাকরি নেই এ সংসারে আমার কোনো দাম নেই। দাদা, আমার স্ত্রী বলছে যখন আমার চাকরি ছিল তখন স্কুল থেকে এলে জামা খুলে বউ পাকার হা দিত, এখন চাকরি নেই আমার স্ত্রী বলছে ভাঙা গাড়ির যেমন দাম নেই এ বাড়ি তোমার তেমন দাম নেই। দাদা আবার কি বলছে, তোমার চাকরি নেই খাটে তোমার জায়গা নেই। দাদা চিন্তা করতে পারো, পৌষ মাসে কনকনে ঠান্ডা পড়েছে, হাতে পায়ে আজেরে খাটের উপর উঠেছি, কি করেছে জানো? বলতে লজ্জা করে। দাদা কম্বল মুড়ু দিয়ে আর বুকের ছাতা লাথি মেরে ফেলে দেবেন। সেইভাবে সারা রাত ছিলাম, প্রতিবাদ করতে পারি না। দাদা কেন প্রতিবাদ করতে জানি না জানো? একটা মাত্র মেয়ে বিদেশে পড়াশোনা করে, তাকে 10,000 টাকা করে পাঠাতে হয়। আমার তো চাকরি নেই, আমার স্ত্রী পাঠায়, ওই জন্য কোনো প্রতিবাদ করতে পারি না। দুটো কাজের লোক ছিল, ছাড়িয়ে দিয়েছে, সমস্ত কাজ আমার করতে হয়। দাদা গ্রামের মানুষ সবাই বলা বলি করছে, স্বপন মাস্টার তোমার স্ত্রী যদি এইভাবে চলতে থাকে গ্রাম থেকে তোমার এক ঘরে করে দেবো। আজ এলে আমি জিজ্ঞাসা করবো কি চাকরি করে আর কোথায় চাকরি করে।
আর ঝিলমিলি ঝিলমিলি রাতে এই আলো আঁধারি রাতে, এই ঝিলমিলি ঝিলমিলি রাতে এই আলো আঁধারি রাতে, এক নিমিষে রং বদলে যাবে কে জানি কত কোথায়। এই রাত গায় শোনো এই রাত গায়, এই রাত গায় শোনো এই রাত গায়, এই ঝিলমিলি ঝিলমিলি রাতে এই আলো আঁধারি রাতে, এই ঝিলমিলি ঝিলমিলি রাতে এই আলো আঁধারি রাতে, এক নিমিষে রং বদলে যাবে কে জানি কত কোথায়। এই রাত গায় শোনো এই রাত গায়, এই রাত গায় শোনো এই রাত গায়, এই রাত গায় শোনো এই রাত গায়।
ওই এলো দাদা আমার রাত জাগা বউ।
এই, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেন করছো ঘেউ ঘেউ? ওই এলো আমার রাত জাগা বউ। বউ বলতে তোমার লজ্জা করছে না?
কেন?
কেন আবার তুমি কথা বলছো? দিদি গো, কে না চায় স্বামী চাকরিওয়ালা? কিছুদিন পরে দেখলাম বাউলা তলা, মানে ঘুষ দিয়ে মাস্টারি চাকরি পেয়েছিল, এখন ধরা পড়ে চাকরিটা চলে গেছে। তাই তোমার চাকরি নেই, তোমার বউ নেই।
নীলিমা মুখ সামলে কথা বলবে।
ও মাই গড, তুমি আমাকে রাজ দিয়ে কথা বলছো, আবার লিলিমা বলে ডাকছো। শোনো শোনো, যখন তোমার চাকরি ছিল তখন এই লিলিমা ছিল, এখন তোমার চাকরি নেই, লিলিমাও নেই। আমার নাম আমি চেঞ্জ করে দিয়েছি।
তা কি নাম চেঞ্জ করেছে?
আমার নাম হলো চান্নি রাতে চায় না।
দাদা গল্প শোনো, চাঁদনি রাতে চায় না কুমড়ো নাকি, নামের বাটা শোনে একবার।
এই যাক, ওসব কথা তুমি ছাড়ো তো, আজকে রান্নার মেনুটা কি আছে বলো?
আর রান্নার মেনু শুনবে, গায়ে গায়ে আলু ভাজা, মাংসের করোয়াল, ডিমির এক্সেল আর বাদাম পেচ্ছাপের চাটনি।
হ্যাঁ,
কত সুন্দর রান্নার মেনু বানিয়েছে তাই বলো।
সত্যি তুমি ভীষণ ভীষণ কষ্ট করেছো, তাই তোমার বেকার খাট নেই, আর আমার খাটে আমার পাশে তোমার জায়গাও নেই। হ্যালো সল্টু, ও সল্টু, তুমি ভালো আছো তো? হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি। ও কেন ভালো থাকবো না বলো? আচ্ছা সল্টু, ও তোমার সঙ্গে দেখা করতে হবে। ঠিক আছে ঠিক আছে, তুমি চলে যাও খালপাড়ে মিলন ভবনে, আমি এখনই পৌঁছে যাচ্ছি। ঠিক আছে, ওকে রাখছি। ও তোমাকে দিতে হবে, ঠিক আছে আমি দিয়ে দিচ্ছি, তুমি টাপ করে ধরে নাও। ওকে ওকে।
দাদা চিন্তা করতে পারো, স্বামী মেজে গোড় খাচ্ছে, বলে সল্টু তোমার সঙ্গে দেখা করতে হবে, তুমি চলে যাও খালপাড়ে মিলন ভবনে, তোমার দিতে হবে। দেখা যাক উর পরে আরো কি হয়।
এই আমার ফোন এসছে আর্জেন্ট, এখনই বেরোতে হবে, আমি তাড়াতাড়ি সন্ধ্যের কাজটা সেরে নিচ্ছি।
এটা তোমার তো ঠাকুর ঘরে ভোগ দাও সেতল্লাও, আমার স্ত্রীর ভোগ দাও সেতল্লা সিস্টেম দেখলে, নিয়ম দেখলে তোমরা অবাক হয়ে যাবে। শুধু সিস্টেমটা দেখে নাও।
মা গো মা লক্ষ্মী, আমার সংসারটা চচ্চড় মড়মড় করে ওপর দিকে তুলে দাও মা।
হ্যাঁ মা লক্ষ্মী বলেছে দেবো। শালার জ্ঞানটা দেখো, ফোন ঠাকুর ঘরে ভোগ দিয়ে দাও, ফোন করে দাও, অবস্থা দেখো, দেখো দেখো, এই দেখো দেখো দেখো।
মা দাঁড়াও, মা দাঁড়াও, তুমি ব্যস্ত হয়ে না মা, ব্যস্ত হয়ে না, আমি একটু ব্যস্ত মানুষ তো, ওই জন্য হাতে ফোনটা রেখেছি, তুমি কিছু মনে করো না মা। হ্যালো, ও বল্টু, ও বল্টু, ও তোমার নাম্বার আমি চিনতে পারবো না, কে বলেছি? তুমি ভালো আছো তো? হ্যাঁ হ্যাঁ আমি ভালো আছি। ও কেন ভালো থাকবো না বলো? তুমি তো আমায় না চাইতে আমার অ্যাকাউন্টে কত টাকা ঢুকিয়ে দিলে, আমি ভালো থাকবো না? ও দেখা করতে হবে, ঠিক আছে তুমি চলে যাও খালপাড়ে মিলন ভবনে। ওকে আমি চলে যাব, তোমার সঙ্গে দেখা করব। ঝিঙ্কু, ও তোমাকে দিতে হবে, ঠিক আছে তুমি ধরে নাও।
দাদা সল্টু চলে গেলে এবার বল্টু ধরেছে। বলে তুমি না চাইতে কত অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দিলে, তোমার সঙ্গে দেখা করতে হবে তো ঝিঙ্কু, তুমি চলে যাও খালপাড়ে মিলন ভবন, তোমার দিতে হবে। দেখা যাক উর পরে আরো কি হয় দেখবো আজকে।
মা গো মা কালী, তুমি আমার মুখের দিকে তাকাও না মা, তোমাকে দেবো আমি পাটা বলি। আর যদি না তুমি আমার মুখের দিকে তাকাও তাহলে তোমাকে দেবো একটা ছোট্ট মতো নকুল দানা।
ফোন করার জ্ঞান দেখো শালাদের, ঠাকুর ঘরে ভোগ দিয়ে দেয় না, অবস্থা চেয়ে দেখো চেয়ে দেখো।
মা তুমি কিছু মনে করো না, কিছু মনে করো না মা, আমি একটু ব্যস্ত মানুষ তো, ওই জন্য ফোনটা ধরে নি, তুমি ব্যস্ত হয়ে না, তুমি ব্যস্ত হয়ে না। হ্যালো কাকা, ও কাকা, হ্যাঁ আমি ভালো আছি। ও আজকে এক্ষুনি দেখা করতে হবে, ঠিক আছে ঠিক আছে, আমি দুজনকে পাঠিয়ে দিয়েছি খালপাড়ে মিলন ভবনে, আমি এখনই পৌঁছে যাচ্ছি, ঠিক আছে। ও যে অবস্থায় আছে এই অবস্থায় যেতে হবে, ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি কথা দিলাম, ওকে ঠিক আছে কাকা, তোমার পুরানো পাওনাটা তুমি নিয়ে নাও তো দেখি।
দাদা সল্টু চলে গেল, বল্টু চলে গেল, এবার কাকা ধরেছে। বলে তুমি যে অবস্থা আছে সেই অবস্থা চলে যাও, চলে এসে আর পুরনো পাওনাটা নিয়ে নাও। দেখা যাক উর পরে কাকা কি করে আমি দেখবো আজকে।
এই আমি একটু ব্যস্ত মানুষ না, তাই তাড়াতাড়ি করে প্রদীপটা জ্বালিয়েছি, ধূপটা জ্বালিয়েছি, তুমি শাকটা একটু বাজিয়ে নাও।
যথাজ্ঞা মহারানী।
আর একটা ভালো কাজ আছে, আমি সারা রাত পরিশ্রম করে আসি তো, তাই দিনের বেলা একটু শান্তিভাবে ঘুমোতে হবে। তুমি আমার খাটটা ভালো করে ঝেড়ে ঝুড়ে সিমসাম করে রাখবে, ওকে?
ওকে।
তোমার সঙ্গে লেগে আমার নেই লাভ, আমি এখন চললাম লাখ টাকার লক্ষ্মী লাভ।
দাদা সংসার সুখী হয় রমণীর গুণে, আর আমার রমণীর গুণে সংসার শেষ হবে। ধূপ প্রদীপ জ্বালিয়ে দিয়ে গেল, আমি নাকি শাঁখ বাজাবো, ঘোড়ার ডিম বাজাবো, পিছনে পিছনে গিয়ে দেখবো কি চাকরি করে, কোথায় চাকরি করে, আর মিলন ভবনে কি করে। কেন তুমি ভালোবেসে, কেন তুমি এই ভালোবেসে চলে গেলে, আরে মিথ্যা আশা তুমি আমায় দিলে। কি দোষ করেছি আমি তুমি বলে দাও, আর কি দোষ করেছি আমি তুমি বলে দাও, আরে ভরসা করেছি আমি তোমায় নিয়ে, এই তোমায় নিয়ে। কেন তুমি এই ভালোবেসে, এই কেন তুমি এই ভালোবেসে চলে গেলে।
হাতে চাবি নিয়ে বসে আছে ভগবান, আজকে খুলে যাবে ভাগ্যের তালা। ভক্তরা আমাকে করবে পূজা, দেবে গলায় মালা। আমি লেডিস হবো, আমি লেডিস হবো, আমি লেডিস হবো, আমি যা লজ্জা করে। আমি মেয়ে নস্কা নই আর মদ্য নস্কা নই, আমি তো ভস্কা। ব্যবসা ব্যবসা ব্যবসা। দাদা এই ব্যবসা করে আমি 10টা ফ্ল্যাট করেছি। দাদা আজকের বিদেশ থেকে বড় পার্টি আসার কথা আছে, যদি এই পার্টিকে আমি খুশি করতে পারি না, আমি একবার টাকায় লালে লাল হয়ে যাব। দাদা এই ব্যবসাটা এত বড় ব্যবসা, আমি একা না সামলাতে পেরে আমি একটা পার্টনার করেছি।
দাদা, আমার পার্টনার নয় তো যেন মাটি কাটা ঝরা। দাদা, আমার পার্টনারকে আমি কতক্ষণ আগে আমি ফোন করেছি, দেখি আমার পার্টনার কখন আসে।
কাকা আমি এসে গেছি, আমি কথা দিয়েছি না, যে অবস্থায় আছি এই অবস্থায় পৌঁছে যাব, তাই চলে এসেছি কাকা।
আরে চাঁদনি, আজকে তোমার এই পোশাক কেন?
বলো। আর কাকা বলো না, শাড়িগুলো সব কেচে দিয়েছি না, তাই শুকনো হয়নি, এই হাউস কোটটা শুকনো ছিল, আমি পরে চলে এসেছি।
হ্যাঁ।
কেমন লাগছে কাকা
আরে চাঁদনি, এই পোশাক দেখতে আমার খুব ভালো লাগে।
বলো? আর লজ্জা করে, লজ্জা করে বলতে আমার লজ্জা করে, আর কি হবে তাও জানি না।
যা দুষ্টু কোথাকার, কিছু হবে না।
আর বুক করে দুরু দুরু নতুন জীবন শুরু, বুক করে দুরু দুরু নতুন জীবন শুরু, কি হবে তাও জানি না। তোমার চোখের দিকে আজ আমি কেন তাকাতে আর পারি না। আরে লজ্জা করে, লজ্জা করে বলতে আমার লজ্জা করে, লজ্জা করে, লজ্জা করে বলতে আমার লজ্জা করে, কি হবে তাও জানি না।
যা, তোমার কিছু হবে না।
আর বুক করে দুরু দুরু নতুন জীবন শুরু, বুক করে দুরু দুরু নতুন জীবন শুরু, কি হবে তাও জানি না। তোমার চোখের দিকে আজ আমি কেন তাকাতে আর পারি না, তোমার চোখের দিকে আজ আমি কেন তাকাতে আর পারি না।
এই চাঁদনি, আজকের বিদেশ থেকে না বড় পার্টি আসার কথা আছে।
বলো। সে কি?
হ্যাঁ, যদি এই পার্টিকে আমরা খুশি করতে পারি না, আমরা দুজন বড় লোক হয়ে যাব।
হ্যাঁ। আর কাকা বলো তো দেখি, বিদেশ থেকে যে পার্টিগুলো আসছে তারা চিসা না সুড্ডা?
হ্যাঁ। এই চাঁদনি, তারা তো পুরো চিসা।
বলো। তাহলে তোমার তো আর কোনো চিন্তা থাকবে না।
এই চাঁদনি, এই ব্যবসার কথা ভাবতে ভাবতে না মাথাটা না খুব যন্ত্রণা করছে, একটু মেসেজ করে দে না প্লিজ।
বলো। ও আমি বুঝতে পেরেছি, তোমার টেনশনে তো গ্যাস হয়ে গেছে, তার জন্য আছি তো আমি ওমেজে ডি, আর তুমি আছো আমার জন্য গাওয়া ঘি।
হ্যাঁ হ্যাঁ। এই চাঁদনি, মাথাটা না খুব ব্যথা করছে।
বলো। তুমি আমার কোলে মাথা দিয়ে শুয়ে পড়ো, আমি এখনই সব ঠিক করে দেবো বাবু সোনা।
ঠিক আছে, দুষ্টু কথা।
দাদা মিলন ভবনটা দেখে নাও, দেখে নাও মিলন ভবনে কয় প্রকার আর কি কি। আরে শাঁখ বাজা শাঁখ বাজা তোরা উলু উলু দে, উলু উলু দে, আর স্বামী ছেড়ে এলো বউ দেখো খাল ধারে।
কাকা ভালো লাগছে তো?
এই চাঁদনি, তুই যে আমার মাথাটা মেসেজ করে দিচ্ছিস না, আমার কি ভালো লাগছে রে।
বলো।
দাদা বাড়িতে যদি বলি একটু মাথাটা টিপে দাও, বলে না তোমার মাথা টিপতে পারবো না। আর এখানে নাকি যত মাথা টিপে তত নাকি মাইনে বাড়বে। দেখা যাক কত মাইনে পায়।
কাকা এরকম করছো কেন? আমি বুকে হাত বুলে দিচ্ছি তো।
এই চাঁদনি, তুই যে আমার বুকের মধ্যে হাত বুলে দিচ্ছিস না, আমার বুকটা পুরো ঠান্ডা শীতল হয়ে যাচ্ছে।
বলো।
শালার গল্প শোনো, বৌমা বুকে হাত বুলোচ্ছে, বুক নাকি শীতল হয়ে যাচ্ছে। আর নিজের স্ত্রী যখন বুকে হাত বুলোয় যেন বাউলা কাটা বুকে ফোটে।
কাকা, তুমি আমাকে বেড়াতে নিয়ে গিয়ে যে আইসক্রিমটা খাওয়ালে তার নামটা তোমার মনে আছে কি বলো তো দেখি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কালো মতো আইসক্রিম তো, ওর নাম কি বলো তো?
বলো বলো।
ওর নাম তো চকরবার।
আর আমি যখন খাচ্ছিলাম তোমার মুখের দিকে চেয়ে দেখলাম না, তোমার ঠোঁট দুটো যেন পুরো চমচমের মতো লাগছে।
দেখেছো বৌমার অবস্থা, দেখেছো? কাকার ঠোঁট নাকি চমচমের মতো লাগে। মিলন ভবন ওলট পালট করে দিয়ে যাবো, কয় প্রকার কি কি আজ আমি দেখে দিয়ে যাবো। চাঁদি চাঁদি চাঁদি,
এ কি, তুমি এখানে চলে এসছো কেন?
মিলন ভবনে না এলে দেখতে পেতাম না কয় প্রকার কি কি।
আদা ব্যাপারে জাহাজের খবর নিতে এখানে চলে এসছে।
এই চাঁদনি, এ কে রে মোগা চিসা যৌবনের খুঁটি, একে তুই ঘর থেকে বার করে দে, তুই আমাকে ছুটে আ।
বলো।
এই দেখো শালার মেয়ে নস্কার ভাব দেখ, এই বুকের কাপড় ঠিক করে নে, ঠিক করে নে। দাদা আমি এত ভালো ছেলে, আমার থাকতে, আমি থাকতে আমার স্ত্রী কার সাথে প্রেম করছে দেখো, রুচিবোধটা কত নিচে নেবে তাই দেখো।
এই, তুমি উল্টোপাল্টা কথা বলবে না। কাকাকে তুমি ধাক্কা দিয়ে অপমান করছো কেন?
হ্যাঁ
তুমি বাড়ির চাকর চাকরের মতো থাকবে, এখান থেকে বেরিয়ে যাও।
হ্যাঁ,
কাকেতে ঠোকর মারে দেখে পাকা বেল, ইলিশ মাছে উঠে যেতে।
আর খালেতে চার মেরেছি, শুরু হবে এবারে খেল।
খেল মানে
বুঝতে পারছি না, সবে তো আমি খালে চার মেরেছি, এরপর মাছ লাগবে, তারপর আমি টপাটপ টপাটপ করে টেনে তুলবো।
কাকেতে ঠোকর মারে দেখে পাকা বেল, ইলিশ মাছে উঠে যেতে।
আর খালেতে চার মেরেছি, শুরু হবে এবারে খেল।
আরে খেল মানে কি বুঝতে পারছি না।
খেল মানে কি বুঝতে পারছি না?
না,
তুই কিছু বুঝবি না রে মোগা, তুই শুধু দেখবি আর জ্বলবি, লুচির মতো শুধু ফুলবি।
অনেক জ্বালা দিয়েছো তুমি, এবারে যাবো খেলে।
আরে পাইপ দিয়ে পেপসি চুষে বোতলটা দেবে ফেলে।
এই পাইপ দিয়ে পেপসি চুষে বোতল ফেলে দেবে মানে?
তোমাদের মতো সুন্দরী মেয়েদের এইসব কাকারা ব্যবহার করবে, বোতলের মতো ডাস্টবিনে ফেলে দেবে।
আলগা থাকলে গরুর খোটা, ঘন ঘন ছিড়বে দড়ি।
আরে ভাবিনি তো আগে আমি, ভাগ্যে আমার ফুটো হাঁড়ি।
ও মাই গড, তুমি আমাকে ফুটো হাড়ির সঙ্গে তুলনা করছো?
বাড়িতে যদি কোনো অতিথি আসে জল খেতে চায়, ফুটো গেলাসে জল দিলে তার কি জল খেয়ে পিপাসা মিটবে?
অনেক জ্বালা দিয়েছো তুমি, এবারে যাবো খেলে।
আরে পাইপ দিয়ে পেপসি চুষে বোতলটা দেবে ফেলে।
আলগা থাকলে গরুর খোটা, ঘন ঘন ছিড়বে দড়ি।
আরে ভাবিনি তো আগে আমি, ভাগ্যে আমার ফুটো হাঁড়ি।
আর জীবন যৌবন আছে আমার, ধার ধারি নাই আমি তোমার। জীবন যৌবন আছে আমার, ধার ধারি নাই আমি তোমার। পরীক্ষায় হবে না তো ফেল।
তাগেতে ঠোকর মারে দেখে পাকা বেল, ইলিশ মাছে উঠে যেতে।
আর খালেতে চার মেরেছি, শুরু হবে এবারে খে।
আরে খেলে মানে কি রে বুঝতে পারছি না।
তুই বুঝতে পারছিস না? ধরে নে হই একটা নদী,
এই সোজা হয়ে দাঁড়া, ব্যাং মারিনি, সোজা হয়ে দাঁড়া।
ওই নদীতে না খুব জোরে একটা বান উঠেছে।
এই দেখো খেঁচা ভাবলে দেখো, ভালো করে বল।
ওই বানটা যখন ধেয়ে আসছে, তুই যদি ভালো করে না বাঁধ দিতে পারিস, নোনা জল তো এমনি ঢুকে যাবে।
মনের ঘরে মনের মানুষ হৃদয়েতে আনে ফাগুন।
আরে সদনা গাছে সুড়ো পোকা, নুড়ো জেলে দেবো আগুন।
এই মোগা কোথায় আগুন দিচ্ছিস রে?
সদনা গাছে যদি পোকা লাগে, আগুন না দিলে পোকা তো আরো বেড়ে যাবে রে।
পকেটে থাকলে টাকা, তবে বউ থাকবে ঘরে।
আরে রামকৃষ্ণ গানে বলে ঠেলাটা বুঝবি পরে,
এই মোগা তিসা যৌবনের খুঁটি কিসের ঠেলা রে?
কত ধানে কত চাল পরে বুঝতে পারবি রে।
মনের ঘরে মনের মানুষ হৃদয়েতে আনে ফাগুন।
সদনা গাছে সুরো পোকা, নুড়ো জেলে দেবো আগুন।
পকেটে থাকলে টাকা, তবে বউ থাকবে ঘরে।
এই রামকৃষ্ণ গানে বলে ঠেলাটা বুঝবি পরে,
আর অর্থ আনে আলোর দিশা, বেকার জীবন সর্বনাশা। অর্থ আনে আলোর দিশা, বেকার জীবন সর্বনাশা। কচিটা ভয় তো নারকেল।
তাগেতে ঠোকর মারে দেখে পাকা বেল, ইলিশ মাছে ওঠে যেতে।
আর খালেতে চার মেরেছি, শুরু হবে এবারে খে। ও বাবা, ও বাবা, বলে বলে পালা পালা বাবা বলে।
পালাবার চেষ্টা করবে না, চারিদিক থেকে পুলিশ ঘিরে নিচ্ছে। You are under arrest.
কি ম্যাডাম, আমি খাল ধারে মিলন ভবনের ব্যাপার কি?
পুলিশ ডিপার্টমেন্টের কাছে খবর আছে এই পশ্চিমবঙ্গে স্মাগলিং ও দুষ্কৃতীতে ভরে গেছে, তাই আমাকে দিল্লি থেকে পাঠিয়েছে এই কাকার গ্যাংটিকে ধরার জন্য।
না না না, কে কাকা?
কে কাকা? কে কাকা? আমরা কাকা ফাকা কাউকে চিনি না ম্যাডাম, কাউকে চিনি না, আমরা সাধারণ মানুষ ম্যাডাম।
হ্যাঁ,
আমি হলাম আইপিএস অফিসার নমিতা সান্যাল। আমার কাছে শাসন আছে, আমি সাজ করতে চাই।
না না, আমাদের কাছে কিছু নেই। কি সার্চ করবেন ম্যাডাম?
আর দেখি দেখি তোমার ব্যাগে কি আছে।
আমি সত্যি কথা বলছি, ব্যাগের মধ্যে কিছু নেই, কিছু নেই, বলছি তো কিছু নেই।
আরে দেখো বলছি, আরে না দেখালে আমি শুট করতে বাধ্য হবো।
না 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 ম্যাডাম, না, শুরু করবেন না, আমি ব্যাগ এখনই দিয়ে দিচ্ছি।
দেখি।
দেখুন ম্যাডাম, ভালো করছে কিন্তু ব্যাগের মধ্যে কি আছে দেখুন, ভালো করে দেখুন।
আর তুমি যদি ব্যাগে কিছু নেই তাহলে সোনার ঠাকুরটা কোথাকার? ও মাই গড, আমি কি দেখছি? এ কি স্বপ্ন নাকি সত্যি?
এ কি ম্যাডাম আপনি কাঁদছেন?
আরে না না, আমি কাঁদবো কেন? আমাদের তো পুলিশের চোখে না কখনো জল আসে না। মনে হয় আমার চোখে কিছু একটা পড়েছে।
না ম্যাডাম, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি আপনি কাঁদছেন। কিসের জন্য কাঁদছেন?
তুমি দেখতে চাও কেন আমি কাঁদছি? তুমি দেখতে চাও?
হ্যাঁ।
তাহলে এই দেখো।
পূজা, তুই আমার একমাত্র মেয়ে।
বাবা।
তুই কত কষ্ট করে টাকা পাঠাচ্ছি মানুষের মতো মানুষ হওয়ার জন্য।
হ্যাঁ বাবা। বাবা,
তুই এত বড় চাকরি পেয়েছি, তোর বাবাকে জানালি না, তোর মা আমাকে সম্মান দেয় না, তুই তোর বাবাকে সম্মান দিলি না রে মা, সম্মান দিলি না।
বাবা, আমি ভেবেছিলাম তোমাকে একটা সারপ্রাইজ দেবো, কিন্তু যে মামাকে ছোট থেকে মানুষ করেছি, যে মামাকে গালে তুলে খাইয়েছি, আমি স্বপ্ন ভাবিনি আর সেই মার হাতে আমাকে হাত পা পাতে হবে।
নীলিমা, নীলিমা, তুমি না একজন স্কুল মাস্টারের স্ত্রী, স্কুল মাস্টারের স্ত্রী স্মাগলিং করছো। কোনো মানুষ যদি আমাকে প্রশ্ন করে তুমি নতুন প্রজন্ম তৈরি করার কারিগর, স্কুলের ছাত্র মানুষ করার কারিগর, নিজের স্ত্রীকে শিক্ষা দিতে পারোনি, পাঠশালায় তুমি কি শিক্ষা দেবে? এর থেকে বড় লজ্জা একটা মাস্টারের জীবনে হতে পারে? ছি নীলিমা, ছি নীলিমা, ছি।
কিসের জন্য? যদি বলি এর জন্য দায়ী শুধু তুমি।
আমি?
হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি তুমি। কারণ যখন তোমার চাকরিটা চলে গেল, তুমি কি একবারও ভেবে দেখেছো যে আমার এই সংসারটা চলবে কিভাবে? মাসে মাসে এতগুলো টাকা মেয়ের কাছে পাঠাবো কিভাবে? তুমি একবারও ভেবে দেখোনি। তাই মাসে মাসে মেয়ের কাছে টাকা পাঠাতে গিয়ে, এই সংসারটা চালাতে গিয়ে আমি এই পথে নামতে বাধ্য হয়েছি। তাই বলছি কি, এর জন্য দায়ী শুধু তুমি।
আমি না, এর জন্য দায়ী এই সমাজ। এই সমাজ যখন আমার থেকে চাকরিটা কেড়ে নিল, একটা স্কুল মাস্টারের থেকে চাকরিটা কেড়ে নিল, একবারও ভাবলো না তার স্ত্রীপুত্রের মুখে খাবার তুলে দেবে কি করে, তার ছেলেটা লেখাপড়া শিখবে কি করে, তার মেয়েটা লেখাপড়া শিখবে কি করে। এই সমাজ আমাকে মেরুদণ্ডহীন পঙ্গু বানিয়ে দিয়েছে, মেরুদণ্ডহীন পঙ্গু, মেরুদণ্ডহীন পঙ্গু বানিয়ে দিয়েছে।
বাবা, আইন চলে আইনের পথে, কে মা কে বাবা কে ভাই বোন দেখে না। আমি হলাম আইনের রক্ষক, তাই আইনের রক্ষক হয়ে মাকে অ্যারেস্ট করতে হবে, কিন্তু আমি চেষ্টা করব মায়ের চাষিটা একটু হালকা করার।
মাস্টার মশাই, আমি আমার ভুল বুঝতে পেরেছি। মাস্টার মশাই, তুমি কি পারো না আমাকে ক্ষমা করে দিতে?
ম্যাডাম, আপনার কাজে আমি বাধা দিতে চাই না নিজের মেয়ে বলে ম্যাডাম।
মা, না মা,
তাই বলছি কি, আমাকে একটা মিনিট সময় দিন না ম্যাডাম।
মা,
আমার স্বামীকে আমি বিদায় বেলা কিছু বলে যেতে চাই ম্যাডাম, কিছু বলে যেতে চাই।
মা,
ও গো, আমি তোমাকে অনেক লাঞ্ছনা গঞ্জনা অপমান করেছি, আমি অনেক পাপ করেছি, জানি এ পাপের কোনোদিন ক্ষমা হবে না গো, ক্ষমা হয় না। তাই বলছি কি, আমার এই বিদায় বেলা তুমি আমাকে একটু ক্ষমা করে দিও।
জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলা। পূজা, নীলিমা,
বাবা, বাবা।
স্বামী, স্বামী।
রাত্রির শেষে দেখি এখনো আলোর ঠিকানা তাই খুঁজি বারে। রাত্রির শেষে দেখি এখনো আলোর ঠিকানা।
তাই খুঁজি বারে। এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলা। রাত্রির শেষে দেখি এখনো আধার, আলোর ঠিকানা তাই খুঁজি বারে। রাত্রির শেষে দেখি এখনো আধার, আলোর ঠিকানা তাই খুঁজি বারে বার। আলোর ঠিকানা তাই খুঁজি বারে বার। আলোর ঠিকানা তাই খুঁজি বারে বার। এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলা। পূজা, আমার জীবন থেকে তোর মাকে নিয়ে যাস না। আমি যে একা হয়ে যাবো পূজা, আমি যে একা হয়ে যাবো, আমি যে একা হয়ে যাবো।